A very good morning to all my viewers. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ওই দেখুন, দেখেছেন তো মুখেটা কি নিয়ে নিল। কিছু ভীষণ খারাপ স্বভাব আছে কোকোর, যাই দেখবে তাই তাকে মুখে দিতে হবে। এটা একটা রাবার ব্যান্ড ছিল, ওর নিজেরই এটা রাবার ব্যান্ড। যখন ওকে গেঞ্জিটা পরাই তখন গেঞ্জিটা রাবার ব্যান্ড দিয়ে লাগিয়ে রাখি। সেটা গতকাল বিকেলবেলা খোলার সময় আমার খেয়াল ছিল না, ওখানে পড়ে গেছিলো। ওটাকে ঠিক আগে মুখে নিয়ে নিল। মানে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আগে তাকে ছেড়ে দিতে হবে, সে গিয়ে আগে বাইরে টয়লেট করবে, তারপরে এরকম শুকবে, চতুর্দিকে দেখবে, শুকবে কোথায় কে বসে আছে, কোনো বিড়াল আমাদের ওয়ালে বসে আছে কি না, কোনো পাখি বসে আছে কি না। এক এক সময় পাখিগুলো না, এই যে ছোটো ছোটো গাছগুলো আমরা লাগিয়েছি, তারা কী করে এসে গাছগুলোকে খেয়ে নেয়। সেগুলো কিন্তু কোকো ঘর থেকে সব দেখে, হ্যাঁ, ওই পাহারা দিচ্ছে আজের যেন সবাইকে দেখবে আর ঘো ঘো করে বলবে, না আমার মা গাছ লাগিয়েছে, একদম নষ্ট করবে না। হ্যাঁ, এদিকে নিজে গিয়ে প্রত্যেকটা গাছে মুখ দেবে। কত বারণ করেছি বাবু মুখে দেবে না, মাটি আছে, মাটিতে তো ফার্টিলাইজার থাকে, এতে তো পেট খারাপ করবে। এই কোকো, নো নো নো, মুখে দেবে না, বারণ করছি না, একদম না, চলো সামনে এগো। সব তাকে শুকে শুকে দেখতে হবে কোথায় কি গাছ রয়েছে, ফুল রয়েছে। একটু একটু গুটি গুটি পায়ে এগিয়ে অমনি ব্যাস কোথায় আবার টয়লেট পেয়ে গেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই রাম, এটা কী হলো কোকো, আবার টয়লেট করে ফেলেছে। যাকগে, পরিষ্কার করে দেবো, ওখানে ধুয়ে দেবো, চলো। আচ্ছা, এবারে আস্তে আস্তে এগোতে থাকো, চলো দিদিভাই স্কুলে যাবে, চলো চলো চলো, দৌড়ে দৌড়ে গেটের সামনে গিয়ে বসো। তারপর বাবা পরে ঘুরতে নিয়ে যাবে, এখন না, ঘরে ঢোকো এখন, চলো বাবা।